রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দে দেখি ভীম করার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ।
ভাইয়া, আপনারা মোবাইল নেওয়ার পরে কি আমরা
ভাই, আপনাদের নেওয়া হলে কি আমরা আসবো?
আমরা মোবাইল নিয়ে নিই, আমরা মাল্টিমিডিয়া নিয়ে নিই, টেলিভিশন পরে নিবেন।
আরে ভাই, সব পড়লো, পানি নিচ্ছে, সব পড়ে যাবে। এই দেখছো?
ধরো, ধরো, ধরো। এটা কার?
কেমনে ধরবো আমি বুঝতে
এই যে ভাই, আরে মাছ
বুঝে না তো। বুম খুলে ফেলো শাহাদাত, এই শাহাদাত, বুমের তার ছিঁড়ে ফেলো।
শিরিন হক আছে, তাসনিম প্রফেসর ভাই, বলা শুরু করেন, তুলে দেন।
রমজান, বোমটা উঠাই দাও। আচ্ছা, তাহলে একটু সিরিয়াল হতো ভাই, সবাই পিছনে, সব পিছনে। নাগরিক কার্ড ধরেন তো এরা।
মেয়েদেরকে, ছেলেদেরকে ধরে নিয়ে যাবে। আর্তনাদ বোঝাচ্ছে না তাদের কান্না। কিভাবে আবু সাইদ মারা গেছে দেখে নাই? এটা মিথ্যা। একটা 16 বছরের বাচ্চা এই আবু সাইদকে মারে নাই, ওকে জেলে রাখা হয়েছে। এমন ভাবে যাদেরকে জেলে রাখা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে সারা দেশে, একদম এক্ষুনি। এটাই আমাদের জনসভা থেকে আজকে এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
এই 52 টিভিটা দিতেন।
চাই আমরা হত্যার বিচার এবং এই হত্যার যারা হুকুমদাতা ছিল আমাদের
আমরা সবাই জানি, আমি কোনো কথা বলবো না। আমি বাংলাদেশ ঢাকা মহানগর সংসদের সাধারণ সম্পাদক হিসেবে কয়েকদিন হয়েছে তার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি প্রত্যেকটা প্রাণের প্রাণ যে হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সরকারের কাছে নয়, তার কাছে আমরা চাই। আমি একটা স্লোগান দিই, সবাই একটু স্লোগান কথা শেষ করবো। আমার ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনার জবাব চাই। ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনার জবাব চাই। ভাইয়ের বুকে গুলি কেন? স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, শেখ হাসিনার জবাব চাই। ছাত্রের বুকে গুলি কেন? পাশাপাশি যত বাংলাদেশের যত ছাত্রছাত্রীকে বিনা কারণে গ্রেফতার করা হয়েছে এই ইস্যু দিয়ে, এই আন্দোলনের কে সামনে রেখে যত ছাত্রছাত্রীকে গ্রেফতার করা হয়েছে, প্রত্যেকটি ছাত্রছাত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং সসম্মানে তাদের বাড়িতে পৌঁছে দিতে হবে। আমি এই দাবি জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি।
চিকিৎসাধীন ছিলেন তিনজন। তারা আমরা ধারণা করি তাদেরকে কোনো বাহিনী ধরে নিয়ে নির্যাতন করেছিল। নির্যাতনে থাকা অবস্থায়, চিকিৎসাধীন থাকা অবস্থায় তাদের সম্মতি না জোর করে এই ডিবি অফিসে আটকে রাখা হয়েছিল। আমাদের ডিবির তৎকালীন প্রধান হারুন এই সময় ঘটেছিল, ওনার মুখ থেকে আমরা শুনবো।
এটা কোন দেশের আইন?
সেগুলো কেমনে না দেন আমরা দেখব।
করলাম গত 3 সপ্তাহে, সেটি হচ্ছে যে ক্ষমতার অপরিসীম এবং জবাবদিহিহীন ক্ষমতার দম্ভে অন্ধ মূর্খ অবস্থান থেকে সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারি নিয়ন্ত্রণাধীন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, যেগুলো হওয়ার কথা ছিল না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সরকারের নিয়ন্ত্রণে থাকে না, তো সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামে যে সংস্থাগুলো কাজ করছে, আইন প্রয়োগকারী সংস্থা সহ এই ধরনের যে প্রতিষ্ঠানের সামনে আজকে দাঁড়িয়ে আমরা কথা বলছি, সেই সংস্থা সহ পুরো সার্বিক প্রক্রিয়ার মধ্যে যে জিনিসটা করেছে তারা ছাত্র জনতার যে অজেয় শক্তি।